হোয়াইট হাউসের ফাঁস হওয়া নথি ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে। ওই নথিগুলোর ভিত্তিতে জানা গেছে, যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের সহযোগিতায় ইসরায়েল ও ৬টি আরব দেশের মধ্যে গোপন সামরিক সহযোগিতা গড়ে উঠেছে। গত ৩ বছরে এই দেশগুলো সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মিশর, জর্ডান ও বাহরাইন ইসরায়েলের সঙ্গে নিরাপত্তা কাঠামো তৈরিতে যুক্ত ছিল। Washington_Post এর প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধের সময়ও এই দেশগুলোর উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা একাধিক গোপন বৈঠক করেছেন। এইসব বৈঠকে মূল আলোচ্য ছিল ইরানের হুমকি ও গাজায় হামাসের সুড়ঙ্গ মোকাবেলা কৌশল। কাতারে অনুষ্ঠিত বৈঠকে ইসরায়েলি প্রতিনিধি গোপনে অংশ নেয়, যাতে উপস্থিতির তথ্য গোপন থাকে। এমনকি ২০২৫ সালের শুরুতে যুক্তরাষ্ট্রের ফোর্ট ক্যাম্পবেল ঘাঁটিতেও একাধিক যৌথ মহড়া হয়েছে বলে জানা যায়। ফাঁস হওয়া ৫টি নথিতে দেখা গেছে, অংশীদার দেশগুলো নিজেদের রাডার ও সেন্সর ডাটা মার্কিন বাহিনীর সঙ্গে শেয়ার করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সহযোগিতা ইরানের বিরুদ্ধে একটি অভিন্ন প্রতিরক্ষা জোট গঠনের ইঙ্গিত দিচ্ছে, যদিও সভা হয়েছে গোপনীয়তার সঙ্গে। সৌদি আরব এই কাঠামোর কেন্দ্রীয় সমন্বয়কারীর ভূমিকা পালন করছে।